হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ এখন আমার হচ্ছে রান্নাবান্নার ভিডিও বেশি করা হয়, ব্লগ ভিডিও বাইরে যেয়ে ভিডিও করা হয় না, কারণ আমি বাইরে যেতে পারি না। আর এটা হচ্ছে রান্না রাতে করে রাখতেছি, রাতে রান্না করছি, মানে রাতে রান্না বলতে পরের দিনের রান্না রাতে করে রাখতেছি, কারণ পরের দিন হচ্ছে আমি চলে যাব, বাজারে যাব আর কি। বাজারে একটু যাইতে হবে, কারণ যেই বাজারে আমি এখানকার যেই মহিলারা আছে, মানে ভাবিরা আছে, নেইবাররা, তাদের সাথে একটু মাঝে মধ্যে যাই, রেগুলার যাই না, মাঝে মধ্যে যাই। আবার শাক সবজি বা শাক পাতা যেটা খাইতে মন চায় আমার পছন্দ মতো নিয়ে আসি, না হলে আদার্স টাইমে ফারুকই বাজার নিয়ে আসে। তো আমি হচ্ছে যেদিন বাজারে যাওয়ার প্ল্যান করি সেদিন হচ্ছে আগে রান্না করে রাখি, কারণ কি এখন বেশিরভাগ এটাই করতে হচ্ছে, কারণ রাতে রান্নার পর এদিকে ফজরের নামাজ পড়ে আমি হচ্ছে মানে রাত পরে ফজরের নামাজ পড়ে আমি বারান্দায় একটু দাঁড়ালাম। আর এদিকে দেখেন আমার গাছে মরিচ হয়েছে, বারান্দার গাছে অনেক সুন্দর মরিচ হয়েছে। তো সেটা হচ্ছে ভিডিওটা করলাম, একটু ভালো লাগলো। আরও মরিচ আসছে মাশাআল্লাহ, আশা করি ভালোই হবে। তো মরিচ আর আমার কিনতে হবে না। এদিকে খিচুড়ি করছি, নামাজ পড়ে বারান্দায় একটু দাঁড়িয়ে খিচুড়ি করেছিলাম সকালে, তো ফারুক খেয়ে চলে গেছে, আমি বাজারে গেছিলাম। এই তো বাজার থেকে সব কেনাকাটা করে এদিকে হচ্ছে আমি ডাল সেই সিদ্ধ করে রাখছিলাম রাত্রে, সেই ডালটা আমি শুধু বাগার দিব আর ভাজিটা একটু আর একটু ভাজি করে নিব আর কি। তো এইগুলা বাজার গোছাতে গোছাতে আমি এদিকে এই রান্নাটাও করে নিলাম, ভাতও রান্না করার ছিল। আর বাইরের ব্যাকগ্রাউন্ডের সাউন্ড একটু ইগনোর করবেন, কারণ এদিকে মানে এখানে পাশের বাসার কাজ টাজ হচ্ছে তো। আর আমি রাতে ভয়েস দিতে পারি না, কারণ রাতে ফারুক আমার ফোনে খেলা দেখে, ক্রিকেট খেলা দেখে, তো হচ্ছে সেজন্য আমাকে ফোন দেয় না। তারপর আবার বলে যে তুমি তোমার হাতে ফোন দিলে তুমি রাত জাগবা, রাত জাগা ভালো না, তো রাত জাগবা, সকালে উঠতে যাবে না, নামাজও হবে না, তার থেকে তুমি হচ্ছে ঘুমাও। তো আমাকে ফোন দিতে চায় না। অনেক সময় আমি জোর করে ফোন নিই, নিয়ে তারপরে আমি অনেক রাত জেগে মানে রাত জাগা হয় আর কি, অনেক রাত পর্যন্ত, সেজন্য দিতে চায় না। এদিকে বাজারগুলো আমি গুছাচ্ছিলাম। তো আমি বাজার যেদিন করি সেদিন আগের দিন রান্না করে রাখি, আর যেদিন বাজার করে নিয়ে আসি সেদিন আমার সব কিছু একদম মানে পাট টু পাট গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, আমি এটা পছন্দ করি। অনেকে দেখা যায় যে ওইভাবেই রেখে দেয়, কিন্তু না, আমি হচ্ছে শাক পাতা কিছু আনলে মানে কিছু কাটাকুটি করে রেখে দিই, আবার কিছু পলি করে রেখে দিই।
মানে যেগুলা একদমই রাখা যাবে না, মানে 2-3 দিনের বেশি যাবে না, সেগুলো আমি হয়তো বা হাফ সেদ্ধ করে রাখি বা কাটাকুটি করে রেডি করে রাখি, পরের দিন যাতে মানে ইনস্ট্যান্ট রান্না করা যায় সেই জন্য। তো এদিকে হচ্ছে আমার কাটাকুটিও শেষ, শাকটা আমি হচ্ছে সেদ্ধ করে রাখলাম, কারণ শাক বেশি দিন থাকবে না সেজন্য। তো সেদ্ধ করা হয়ে গেছে, সব গোছানো, এদিকে রান্নাও হয়ে গেছে। খাবার খেতে বসছি। মাশাআল্লাহ, খাবারটা অনেক ভালো হয়েছিল, ডালটা আজকে অনেক মজার ছিল। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।